মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। এখন 10টা মতো বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে বাবা মা আসছে ধামাস থেকে, এতদিন আসেনি, কালকে বৃহস্পতিবার ছিল, লক্ষ্মী পুজো ছিল বলে আসেনি। আজকে কালকে লক্ষ্মী পুজো করে আজকে লক্ষ্মী তুলে তারপরে আসছে। আর এদিকে আরও একজন, আরও দুজন আসছে আমার বাড়িতে। কে আসছে সেটা তোমাদেরকে আমি পরেই জানাচ্ছি, একবারে যখন দেখাবো তখনই তোমাদেরকে জানাচ্ছি। তো সেই জন্য একটুখানি ব্যস্ততার মধ্যে কাটছে, তাদের হয়তো আনতেও যেতে হবে। তো চলো, এখন বেটু খাচ্ছে, মা খাওয়াচ্ছে, আমি বাকি সমস্ত কাজগুলো করছি। জল ভরা, ট্যাঙ্কিতে জল তুললাম, অ্যাকোয়াগার্ডের জল ভরছি, দিয়ে একটু কাপড় ভেজানো আছে, কাপড়টা কাচবো, তারপরে ওদেরকে আবার আনতেও যেতে হবে, কারণ রাস্তা চেনে না। তার মধ্যে আজ সকালে একটা বিভ্রাট হয়েছে, দুজনে হাওড়া থেকে আসছে, আস্তে আস্তে দুজনে হয়ে গেছে ট্রেনে ওঠার সময় ছাড়াছাড়ি, মানে একজন অন্য জায়গায় উঠেছে আর একজন অন্য জায়গায় উঠেছে। তো সেই নিয়ে একটা সকাল থেকে ভীষণ টেনশনের মধ্যে কাটছিল। তো যাই হোক, দুজনকে বলেছি যে যেখানে উঠেছো সে সেখানেই বসে থাকো, তোমাদের আর নামার দরকার নেই, একবারে লাস্টে বর্ধমান স্টেশনে এসে নামবে, দিয়ে দুজন দুজনের সঙ্গে দেখা করবে। এইটুকু তো বলে দিয়েছি, এবার কি করে জানি না। তো চলো, রান্না বান্না মোটামুটি একটু হবে, আমাদের মাছ হবে, আর যে আসছে সে মাছ খায় না, সে মাংস খাবে, সে একদমই মাছ খায় না, তো তার জন্য মাংস হবে। মাংসটা আনতেও যেতে হবে। এবার আমি যদি এখন সময় পাই আমি গিয়ে নিয়ে আসবো, আর না হলে বাবা মা যখন আসবে আসার সময় নিয়ে আসবে, সে 12টা হলেও আসার পরে করা হবে। তো ওই জন্য তোমার এতটা টেনশন নিচ্ছি না, যদি আমি সময় পাই নিয়ে আসবো, নাহলে বাবা মা নিয়ে আসবে। তারপরে আমাকে আবার বাবা মা আসলে আমাকে আবার একটা অফিসের কাজে অফিসেও যেতে হবে, মানে আজকে প্রচুর প্রচুর কাজ। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, যখন আসবে তোমাদের জানাচ্ছি যে কে আসছে। জলটা ভরে আর কাপড়টাও কেচে নিলাম, এই যে কাপড় কেচে নিয়েছি, ছাদে যাচ্ছি মেলে দিয়ে আসি। ওরা আর বর্ধমান নামতে একটা স্টেশন পরে বর্ধমান নেমে যাবে। আমি বলেছিলাম যে আমি স্টেশনে যাই নিয়ে আসবো, ওরা বললো না চলে আসবো। তখন দেখা যাক ঠিকঠাক করে পৌঁছালে, প্রথম আসছে তো ওই জন্য টেনশন, বয়স্ক মানুষও আছে ওই জন্য একটু টেনশন লাগছে। তো দুজন দুজনের সঙ্গে দেখা হোক, ঘর পর্যন্ত পৌঁছে যাক, তারপরে নিশ্চিন্ত হওয়া যাবে। একজন এসছে আগে, আরেকজন কোনোদিন আসেনি আমার নতুন বাড়ি হওয়ার পরে, তো সেজন্য একটা ভালোও লাগছে, আবার যতক্ষণ না পৌঁছাচ্ছে একটা হেডেকও আছে। তো কাপড় কাচা হয়ে গেল, কাপড়টা মেলে রেডি হয়ে আমি বেরিয়ে যাবো এবার।
তো চলো আগে কাপড়টা মিলে নি তাড়াতাড়ি করে। কাপড়টা শুকিয়েই বেরিয়ে যাব। ফোন এসছিল যে তাড়াতাড়ি মানে ওরা পৌঁছে যাবে আর একটু পরে। আর এখন সত্যি বলছি, বাড়িতে কেউ আসলে না এত মনে আনন্দ লাগে, মানে সারাদিন একা একা থাকি, ভেতরে ভীষণ একাকিত্ব কাজ করে, মানে একদম ভালো লাগে না। বিশেষ করে সন্ধেটায় যখন একা বসে থাকি খুব কষ্ট হয়, কারণ বিয়ের পর থেকে একটা সন্ধেও আমি একা কাটাইনি, সবসময় ওর সঙ্গে, ও আমার সঙ্গ দিত, বা বিয়ের আগে ফোনে আমরা থাকতাম বেশিক্ষণ, কাজের টাইম বাদে আমরা বেশি টাইমটা ফোনে থাকতাম একে অপরের সাথে। সেই জায়গা থেকে এখন যেন একাকিত্ব খুব গ্রাস করতে আসে, একদম ভালো লাগে না। তাই মাঝে সাঝে কেউ আসলে এত আনন্দ হয় না, তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, একটা দিন দুটো দিন যটা দিনই থাকুক, সেই কটা দিন তো আমি ভালোভাবে কাটাতে পারবো। তাও মেয়েটা আছে বলে অনেকটা আমরা ভালো আছি, মানে নিজেকে ভালো রাখতে পেরেছি, না হলে কি হতো সত্যি আমার জানা নেই। চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি, কারণ তোমার মাংস নিয়ে আসবো, একবারে মাংস নিয়ে ওদেরকে নিয়ে ঘরে ফিরবো, ওই জন্য এখন বেরিয়ে পড়ি। ওরা বর্ধমানে নেমে গেছে, ততক্ষণে হয়ে যাবে। তো চলো আর বেশি কথা বলবো না, কথা বললেই দেরি হয়ে যাবে। চাই ওদেরকে নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। বাজার কমপ্লিট করে দাঁড়িয়ে আছি, ওদের জন্য ওয়েট করছি। একা দাঁড়িয়ে থাকতে এত খারাপ লাগে আমার সত্যি, মানে অনেক কাজে দেখো মাকে নিয়ে সাথে বেরোই, একা বেরোলেই হয়ে যেত কাজটা, কিন্তু ওই যে একা মনে হয় নিজেকে বোকা বোকা লাগে, ওই জন্য সাথে মাকে নিয়ে বেরোই, কিন্তু সবসময় তো বেরোনো যায় না, একাও বেরোতে হয়। তো চলো এসে যাক, আর একটু ওয়েট করতে হবে মনে হচ্ছে, তারপরে দেখা হচ্ছে।
কে কান্নাকাটি করছিল? হেপু কে কাঁদছিল?
দাও দাও ব্যাগটা দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
কেউ তো কাঁদছিল।
এই যে যে আসার ছিল, এনাকে তো চেনেন দিদা, এই হচ্ছে আমার মাসির মেয়ে, এই প্রথম এলো।
একটাই নেবে, একটা মাংকি নাও না তো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার মেয়ে তো চকলেট নিয়ে হরবর আনতে গেছিল, চকলেটের লোভে। মিমি চকলেট আনছে, চকলেট
একটাই খেতে হবে, আগে একটা বিকেলে একটা।
এসে গেছে। এবার ও খাওয়া দাওয়া করুক, আমি একটু বসি।
পেটুতে ব্যথা করবে তখন কি হবে? পেটুতে ব্যথা করবে।
সেই ছুটে ছুটে গেছি তো, মাংস নিয়েছি, কিছু জিনিস নেওয়ার ছিল, ধনে পাতা এসব, ওগুলো নিয়েছি, দিয়ে ছুটে ছুটে এসছি। এসে দাঁড়িয়েছি, তখন মা বলছে বেটু কাঁদছে যাবে বলে, তুই আয়। আবার ঘর পর্যন্ত এসেছি, এসে আবার বেটুকে নিয়ে দৌড়ে দৌড়ে গেছি, ততক্ষণে ওরা নেমেছে। দিয়ে আবার ব্যাগপত্র নিয়ে এলাম।
তো ঘেমে গেছি দেখো, শীতকালেও কি ঘেমেছি। এবার একটু বসবো, আর ভালো লাগছে না, বসি, তারপরে আবার যেতে হবে, বাবারা ঢুকলে আবার অফিসে যেতে হবে। প্রচুর কাজ আজকে, হ্যাট্রিক কাজ। ওটা হচ্ছে আমার মাসির মেয়ে, আর দিদাকে তো তোমরা আগে দেখেইছো ব্লগে। তো দিদাও এসছে, দিদা এখন কিছুদিন থাকবে, মাসির মেয়ে পৌঁছাতে এসছে। আর এই নতুন ঘর মাসির মেয়ে দেখেনি, মানে ঘরটাই দেখেনি। মাসি আর মাসির ছেলে এসেছিল গৃহপ্রবেশে, কিন্তু মাসির মেয়ে আসেনি, ওই জন্য বিশেষ করে আরও আসা, ছুটি নিয়ে, অত চাকরি করে, ছুটি নিয়ে আরও আসা, একটা দিনের জন্যই এসছে, কাল থাকবে, পরশু আবার চলে যাবে। তো চলো এখন এসছে, একটা দিন হলো একটু মজা করে নিই। আর আমার বেটুর তো সোনাই সোহাগা, মানে মিষ্টি চকলেট এইসব এনেছে, ওর তো খুশির ঠিকানা নেই। তো এখন একটু বসি, তারপরে আবার আসছি। এখন কটা বাজে জানো? আর 5টা বাজে, 5টা। এই স্নান করলাম, মানে তোমাদের বললাম অফিসে যাব, অফিসে গেলাম, তখন ছোট্ট ছোট্ট কাগজপত্র নিয়ে মা বাবা আসতে, মা বাবাকে সই করালাম, সই করিয়ে অফিসে গেলাম। অফিসে গিয়ে কাগজপত্র জমা দিয়ে 2টোর সময় ফিরলাম। ফিরে তোমাদের যেটা বলা হয়নি সেটা হচ্ছে ধামাস থেকে আমাদের সমস্ত জিনিস এসছে। এবার ভাইয়ের ঘরের খাট ছিল না, সিঙ্গেল খাট ছিল, তো সেই খাটটা এবার ধামাস থেকে এসছে। এসে দেখছি বাবা মা মিলে হয়রান হয়ে যাচ্ছে, খাট লাগাবো পারছে না। দিয়ে সেই খাট লাগানো শুরু হয়েছে আসা থেকে, তার আগে বাবা মারা কিছুটা করেছিল, দিয়ে সেই থেকে এই 4:30টায় টোটাল কমপ্লিট হলো খাট লাগানো। দিয়ে ডিভান্ডে সমস্ত জিনিস ঢোকানো, ঘর পরিষ্কার করা, তার মাঝখানে একবার শুধু ভাতটুকু খেয়েছিলাম 5 মিনিট, ব্যাস ওই খেয়ে আবার কাজে লেগেছিলাম। এই এখন শেষ হলো মোটামুটি। তো ভাবলাম যে এই ভিডিওটাও একটা তোমাদের ইয়ে করলাম, আপলোড করে রেখেছিলাম, শুধু পাবলিক করলাম। আমি জানতাম আজকে আমি সারাদিন সময় পাবো না, কাল রাত্রি জেগে আমি আপলোডটা করে রেখেছিলাম, ওই জন্য আজকে ইয়েটা তোমাদের পাবলিক করতে পারলাম। দিয়ে করে তারপরে গেলাম স্নান করতে, স্নান করে তারপরে এই এসে একটু বসলাম, একটু জল খেলাম, জল খেয়ে বসলাম। মানে আর শরীর মোটামুটি দিচ্ছে না, এতটা কষ্ট হচ্ছে। সববার সববার সেরকম এখনো তো মা আর বাবা স্নান করেনি, এখন বাবা হয়তো আর বেশি করবে না, ঠান্ডা লেগে যাবে, ওই ড্রেস ট্রেস চেঞ্জ করবে, হাত পা ধোবে, মা করবে, আমি করলাম। তো মানে এত ঝামেলায় ঘর ইয়ে করাতে এখনো বাকি আছে। এখনো মায়ের আলমারি এসছে, মায়ের আলমারি গেছে রং হতে। যতক্ষণ না মায়ের আলমারি আসছে, মায়ের আলমারি গোছানো হচ্ছে, ততক্ষণ আমাদের ঘরের জিনিস ক্লিয়ার হচ্ছে না।
তোমাদের দেখাবো আজকে হোক বা কালকে হোক। আমার ঘরের সমস্ত জিনিস সেট হয়ে গেছে, ভাইয়ের ঘরের খাট সেট হয়ে গেছে, মায়ের ঘরে কিছু জিনিস এসছে সেটা সেট হয়েছে। এই করে করে মোটামুটি অনেক কিছু এদিক ওদিক সেদিক করে হয়েছে। যাই হোক, খাটটা হচ্ছে, আর তার মধ্যে বোন এসছে, দিদা এসছে, ওরা শোবে কোথায়, ওই খাটটা তো দরকারি, ওই জন্য ওটা মানে ইমার্জেন্সি, ওটা আজকে করতেই হতো সেট, নাহলে আজকে করতাম না, হয়তো কালকে সকাল থেকে লাগতাম, কিন্তু এসছে, করতেই হবে। তো চলো একটুখানি রেস্ট নিই, তারপরে তোমাদের আবার আসছি, দেখাচ্ছি মেয়ে কি করছে। মেয়ে তো মানে আনন্দে আত্মহারা, একবার এদিক একবার ওদিক ছুটে বেড়াচ্ছে। একটু পরে আসছি, মানে একটুখানি বসে নি।
নিশ্চয়ই কারো কাছের উপায় না হলে তোমাকে এই অসুস্থ শরীরে ব্যস্ত করে আমি কেন ডেকে আনলাম বলো?
চলে গেল কলকাতা,
কেন?
তুই তো দেখলি না।
ব্যাপারটা কি? সবাইকে এখানে দেখলাম।
মা, মিমি চলে গেছে, দেখো না।
কোথায় গেছে মিমি?
মিমি কলকাতা চলে গেছে আমাদের ঘরে ছেলেকে।
না না, মিমি যায়নি, ডাকো জোরে ডাকো মিমিকে।
নাম প্রসাদ হবে।
মিমি ওই করে গেছে, দেখি তো।
মিমি ওকে ছেড়ে কলকাতা চলে গেছে। যা মিমিটা কামড়ে কামড়ে খেয়ে নিলাম, মিমি চলে গেছে।
দাঁড়িয়ে আমি কি করে বলি বলো তো রূপকথা দিয়ে?
আছে।
যে কথাটা বলার জন্য তুমি এত সময় নিলে।
এই যে চা নিয়ে বসেছি, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, মানে একটুখানি বসেছিলাম, তোমাদের বললাম স্নান টান করে অনেকক্ষণ প্রায় বসেছিলাম। বসার পরে মা বললো তাহলে একটু চা করি। আমি বললাম হ্যাঁ একটু ভালো করে চা করো তো, যাতে মাথাটা ছেড়ে যায়। তো চা খাচ্ছি এখানে এই রুমটাতেই বসে সবাই চা খাচ্ছি। আর এই কম্বলটা দেখো বেটু বদমাশি করে জল ফেলে দিয়েছে, এটা বোনকে দিয়েছি গায়ে দিতে, বোনের সঙ্গে খেলতে খেলতে বদমাশি করে জল ফেলে দিয়েছে, তো এখানেই দিয়ে রেখেছি, শুকে যাবে। আর এদিকে মেয়েও খেলা করছে, আর বোনের একটা ফোন এসছে, ওটাই বোন অ্যাটেন্ড করছে। ওটা হয়ে গেলে, ফোনের কথাটা হয়ে গেলে আমি একটু কাজ নিয়ে বসবো, ওর সঙ্গে একটু কাজ আছে, তো সেই কাজগুলো খুব গুরুত্বপূর্ণ করে নিতে হবে, কারণ আবার তো চলে যাবে জানোই, কাল বাদে পরশু দিন, কালকের দিনটা সকাল হলেই সন্ধে হয়ে যায়, খুব তাড়াতাড়ি এখন দিনগুলো কেটে যাচ্ছে। তো একটু চাটা খেয়ে নিজের মাইন্ডটা একটু ফ্রেশ করে নিই, কারণ কাজগুলো তো ভালো করে করতে হবে। ওই জন্য বসে চা খাচ্ছি আর গল্পও করছি সবাই মিলে। আর এই যে মেয়ের দুষ্টুমি শুরু, মানে মেয়ে খুব মজায় আছে। এই যে আমার গুটুলি পোকা, এখন সমস্ত জিনিস কাচাকাচি চলছে, খুব কাজের তো।
দেখো না কাজ।
খুনা বাবা তুমি কি করছো মা? মামা কি করছো? ক্লিম তো মাখবে, জামা চেঞ্জ করবে, ক্লিম মাখবে, দিয়ে শোবে। আমাদের বিছানাটা এখানে মা করবে, ওখানে আমি যাব, ওদের ওদের বিছানা করব।
এই জল কই রে? আমাদের জলই তো নাই রে।
তো চলো, এ দেখো আমার মাম্মাম। মাম্মাম একটু কথা বলে দাও তো, সবাই তোমার কথা শুনতে চায়।
মুনু মুনু মুনু।
মুনু মুনু মুনু, এটা কথা
হ্যাঁ মুনু।
জিজ্ঞেস করো সবাই কেমন আছো, জিজ্ঞেস
সবাই কেমন ভালো নুনু?
বলো সবাই কেমন আছো বলো।
সবাই ভালো আছো?
আমি ভালো নিয়ে নে।
তুমি ভালো নেই? আর তোমার মিমি তোমার জন্য কি কি এনেছে একটু বলো।
ভালো। গুলো দাঁতে এনেছে,
না বললে নিয়ে চলে যাবে। কি কি এনেছে বলো?
বন্দুক এনেছে, অনেক খাবার এনেছে,
আর পড়ে যাচ্ছে। বন্দুক এনেছে, অনেক খাবার এনেছে। কি কি এনেছে? চকলেট আর
চকলেট, হ্যাঁ
মিষ্টি,
এই নাও, এই নাও, দেখা, এই যে এটা দেখাও,
মিষ্টি সব খাবো।
সবকিছু এনেছে। এই যে চকলেট,
আমি একটু খাবো।
একটু দেখাও আগে,
এই যে চকলেট এনেছে, দেখাও
ঘুম থেকে
ওটা দেখাও
দেখাও।
আমি একটু খাবো।
আগে, দেখ
তুমি দেখো, এখন খাবো না, রাত্রিবেলা সকালে উঠে।
সকালে উঠে সব খাবো।
হ্যাঁ, সকালে উঠে সব খেয়ে নেবো।
এই যে এইটা এনেছে।
এটা একটা এনেছে, দুটো এনেছে।
এই যে মিষ্টি এনেছে, হ্যাঁ এই তো মিষ্টি এনেছে।
মিমি এরকম ভালো হয়।
হ্যাঁ মিমি তো, হ্যাঁ মিমি তো, হ্যাঁ এই দেখ মিমি এনেছে মানে মিমি তো ভালো হবেই।
ভালো।
খাই চকলেট উঠে গেলি।
চলো ও ঘুমিয়ে পড়ুক, বিছনা টিছনা করি, ও ঘরে যাই বিছনাটা করি।
আমি এগুলো খাই।
খাওয়া দাওয়া কমপ্লিট আছে। সৌমি হোটেলে, মানে আমার বোন হোটেল থেকে সমস্ত খাবার অর্ডার করেছিল, কুলচা, চিকেন এইসব অর্ডার করেছিল, খাওয়া হয়ে গেছে। মা, দিদা, বাবা টিভি দেখছে, আমার মা গেছে আমাদের রুমের বিছানাটা করতে। আমি এখানে সৌমি মানে আমার বোন আর দিদা শোবে, তার মশারি টশারি টাঙিয়ে পুরো বিছানা করে দিয়েছি। এবার ঘুমিয়ে পড়বো, কারণ আর আসতে পারিনি, গল্প টল্প করছিলাম, কিছু কাজ করছিলাম। ও আসলে বোন আসা মানে আমার কিছু কাজ শেখা। সত্যি কথা বলতে আমি কিছু জানি না, এই খাওয়ার অর্ডার এগুলো আমি কোনোদিন করিনি, কিছুই করিনি আমি কোনোদিন। সব দিন যতদিন সুমন ছিল ততদিন ওই করতো, নাহলে এরা করে দিত, আমি কিচ্ছু করিনি, আমি কিছু জানি না। তো সেই জায়গা থেকে শিখছিলাম। তো এই করে সন্ধেটা কেটে গেল, ওই জন্য আর সামনে আসিনি। আর এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবো। আর আজকে প্রচন্ড গরম লাগছে, হঠাৎ করে ঠান্ডাটা কেন কমে গেল জানি না। মানে মশা বিখ্যাত, মশারি দিতেই হবে। আর আজকে আবার এই খাট ফাট সেট করা আছে, যে দরজা অনেকক্ষণ খোলা ছিল, এই রুমটাতে তো ভীষণ মশা ঢুকেছিল। তারপর ধোঁয়া টুয়া দিয়ে আমি বের করে দিয়েছি, এখন মোটামুটি কমই আছে, তাও মশারি দিয়ে দিলাম। এবার আমাদের ঘরে যাব, আমাদের বিছনা করবো, দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।